Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, school service commission এর চাকরি বাতিল মামলাটি, মানে নবম দ্বাদশ এবং গ্রুপ সি গ্রুপ ডির মামলাটি আপনারা জানেন যে বর্তমানে ইন্টারিম রিলিফের মধ্যে রয়েছে এবং এই মুহূর্তে সবার মনে একটি প্রশ্ন যে খুব শীঘ্রই কিন্তু কজ লিস্ট প্রকাশিত হবে। হ্যাঁ, এই কজ লিস্ট প্রকাশিত না হওয়া পর্যন্ত বোঝা সম্ভব হচ্ছে না যে কোন বেঞ্চে মামলাটি যাচ্ছে। আপনারা জানেন যে প্রধান বিচারপতি অবসর নিয়েছেন এবং ইন্টারিম রিলিফের মধ্যে মামলাটা রয়েছে। তারপরে এই উনিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে এই মামলাটি তো লিস্টেড হয়ে আছে, কিন্তু কোন বেঞ্চে মামলাটি লিস্টেড হচ্ছে সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। যদিও এই প্রশ্নটা সবারই মনে ঘুরছে যে কোন বেঞ্চে যাবে, প্রধান বিচারপতি যিনি আছেন তার বেঞ্চে থাকছে কি অন্য কোনো বেঞ্চে চলে যেতে পারে। তো এই সবটাই কিন্তু কজ লিস্ট প্রকাশিত হলে ক্লিয়ারলি জানা যাবে। টেন্টেটিভ সেকশানে উনিশ এগারো দু হাজার চব্বিশ তারিখটা এখনও লিস্টেড আছে। Present or last listed on এই সেকশানে আপডেট হওয়া মাত্রই কিন্তু আপনারা বেঞ্চ জেনে যাবেন যে কোন বেঞ্চে এই মামলা লিস্টেড হলো, কত নম্বর সিরিয়ালে হলো। প্রধান বিচারপতির বেঞ্চে যদি লিস্টেড হয় তাহলে কিন্তু এখানে Honourable the Chief Justice mention থাকবে এবং বাকি বিচারপতিদ্বয়ের নামও কিন্তু মেনশন থাকবে এবং সেই সঙ্গে কোন বেঞ্চে যাচ্ছে সেই বেঞ্চটাও কিন্তু জানা যাবে। তো সেই ক্ষেত্রে সমস্তটা মিলিয়ে যদি বলা যেতে পারে যে যতক্ষণ না কজ লিস্ট প্রকাশিত হচ্ছে ততক্ষণ ক্লিয়ারলি বলা সম্ভব নয় বা একদমই বলা সম্ভব নয় যে কোন বেঞ্চে মামলাটি উঠতে চলেছে। তো আপনারা জানেন যে হাইকোর্টের একটি রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। বর্তমানে একটা শর্ট অর্ডার প্রকাশ হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেখানে সেগ্রিগেশনের বিষয় উল্লেখ আছে, এছাড়াও বেশ কতগুলো বিষয় উল্লেখ আছে। তার পরবর্তীতে কিন্তু শুনানির জন্য সবাই অপেক্ষা করে আছেন। তো সেই ক্ষেত্রে শুনানির অপেক্ষা খালি, কারণ এই কেসটা সম্পর্কে সকলেই কম বেশি অবগত হয়ে গেছেন যে কী বিষয়বস্তু আছে এর মধ্যে। সেই ক্ষেত্রে যেহেতু উনিশ তারিখ মামলা, তো দু চার দিনের মধ্যেই কজ লিস্ট প্রকাশিত হয়ে যাবে, তারপরে কিন্তু পরিষ্কার জানা যাবে যে এই মামলা কোন বেঞ্চে উঠছে, কত নম্বর সিরিয়ালে উঠছে। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।